আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আপনাদের মাধ্যমে একটা অনুরোধ করব। আমরা প্রথম দিন থেকে বলে আসছিলাম এই দলটার কোনো অস্তিত্ব নেই। আজকে এক লক্ষ তিরিশ হাজারের বেশি ভোটে হেরেছে, জামানত জব্দ হয়েছে, বড় বড় কথা বলে। এটা নওশাদ সিদ্দিকীর গালে একটা থাপ্পড়, শুভেন্দু অধিকার গালে দ্বিতীয় থাপ্পড়। আর তিন নম্বর, এই সিপিএমের কিছু দালাল আছে যারা সন্ধ্যার পরে টিভিতে বসে, বিজেপির কিছু দালাল আছে, তাদের চৌঠা থাপ্পড়। সেটাই ছটা বিধানসভার মানুষ এমন থাপ্পড় দিয়েছে, এরা কোনোদিন মুখ দেখাতে পারবে না। এরা বাংলার মানুষ, বাংলার তৃণমূল কংগ্রেস সম্পর্কে যে ধরনের বাজে কথা বলে, বাংলার মানুষ এমন থাপ্পড় কষিয়ে দিয়েছে, এরা বোধহয় আজ সন্ধ্যে থেকে এই টিভিতে মুখ দেখাবে কিনা এটা আমার অন্তত সন্দেহ হচ্ছে। এবং আমি মনে করি আরেকটা গাদ্দার, বেইমান, বিশ্বাসঘাতক একটা কাপুরুষ এই শুভেন্দু অধিকারী, এই সাম্প্রদায়িকতার দালাল, বিজেপির দালাল, এই দালাল যেভাবে অপপ্রচার করেছিল, ওর গালে তিনটে থাপ্পড়, ছটা থাপ্পড় কষিয়ে দিয়েছে বাংলার মানুষ, যার কারণে ছয় ছয় আমাদের হয়েছে। বিশেষ করে ভাঙড় বিধানসভা এবং ক্যানিং পূর্ব বিধানসভায় আমাদের যারা ক্লাব কমিটির সদস্য যারা আছেন বা এই টুর্নামেন্ট কমিটির সদস্য যারা আছেন বা আমাদের দলের কর্মকর্তা যারা আছেন, আমি প্রত্যেককেই ধন্যবাদ জানাবো। সবাই মিলে পূর্ণাঙ্গভাবে বিভিন্নভাবে সহযোগিতা করছেন, যে যেমনভাবে পারেন তারা সেইভাবেই সহযোগিতা করছেন। সত্যিকারে আমি এদের কাছে কৃতজ্ঞ যে এত ভালো ডেকোরেশন, এত ভালো সাজসজ্জা, এত ভালো টুর্নামেন্ট আগামীকাল হবে, যেটা বিগত দিনে বোধহয় MLA কাপে হয়নি, সেইটাই হতে চলেছে আগামীকাল। আমি তার জন্য কালকে লক্ষাধিক মানুষ উপস্থিত হবে বলে আমার মনে হচ্ছে। আমি জানি না যে কিভাবে আমরা জায়গাটা দিতে পারবো, যার কারণে আমরা এলইডি জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করছি একটা, দুই দিকে দুটো। আর এদিকে জীবনতলাতে একটা জায়ান্ট জায়ান্ট স্ক্রিন চলবে, ওদিকে সরবেড়িয়াতে একটা জায়ান্ট জায়ান্ট স্ক্রিন চলবে। এখানকার খেলাগুলো জীবনতলার মানুষও জীবনতলায় বসে বসে দেখতে পাবে, এই ধরনের ব্যবস্থাও আমরা করছি। এদিকে আমাদের ভোজেরহাটে এখানে একটা জায়ান্ট স্ক্রিন থাকবে। এই জায়ান্ট স্ক্রিনগুলো যদি ব্যবস্থা না করি তাহলে মানুষের মানে স্ট্যাম্পেড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এখানে। কালকে যে যেভাবে মানুষ, যেভাবে দুটি বিধানসভার মানুষ এবং আশেপাশে সোনারপুর, উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জায়গার মানুষ যেভাবে উৎসাহিত, আমি অত্যন্ত সত্যিকারে খুবই ভালো লাগছে যে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আর আমি কৃতজ্ঞতা জানাবো আমার প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে, যাদের অনুপ্রেরণায়, যাদের পূর্ণাঙ্গ সহযোগিতায়, যাদের আশীর্বাদ, যাদের ভালোবাসাতে আজকের আমরা এই ধরনের টুর্নামেন্টে উপহার দিতে পারছি। আর বিশেষ করে এই এলাকার যুব সমাজকে উৎসাহিত করার জন্য এই যে আমাদের উদ্দেশ্য বা লক্ষ্য, এটা দু হাজার সতেরো সাল থেকে আমরা শুরু করেছিলাম।
আমরা চেষ্টা করব আগামী দিনে আরও ভালো করে যুব সমাজকে কীভাবে উৎসাহিত করা যায় এবং ফুটবলটা এই ভাঙড় ক্যানিয়ন মানুষের বা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষের এই ধরনের একটা MLA কাপের মধ্য দিয়ে যাদেরকে তাদের অন্তরের অন্তরের কোঠায় যাতে রাখা যায় সেই চেষ্টা করব।
কাল ঠিক কটার সময় ওপেনিং হবে আপনার এই MLA কাপ?
দেখুন, একেবারে চারটে ওপেনিং হবে, চারটে থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। মাঠে কিছু চোখ ধাঁধানো অনুষ্ঠান আছে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের একটা অর্কেস্ট্রার গ্রুপ আছে, তারা কন্টিনিউ গান করবেন। আমাদের বাজি প্রদর্শনীও আছে এবং সঙ্গে সঙ্গে আমাদের যে চারটে টিম কাল যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এই টুর্নামেন্টে, সেই চারটে টিমও তারাও একেবারে তৈরি। ফলে কালকের একবার সাড়ে তিনটের পর থেকে ঘড়ির কাঁটা চারটে বাজার সঙ্গে সঙ্গে আমাদের মাঠের প্রোগ্রামটা আমরা শুরু করে দেব।